দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর যে সেগুনবাগিচা কাঁচা বাজার রয়েছে সেখানে, এবং ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই কিন্তু এখানে ক্রেতাদের ভিড় এবং আগামীকাল যে রমজান শুরু হতে যাচ্ছে সেই রমজান উপলক্ষে কিন্তু এখানে ক্রেতাদের যে ভিড় সেটি কিন্তু এখানে হয়েছে। এবং বিক্রেতারা কিন্তু বলছেন যে আসন্ন রমজানের কারণে কিন্তু পরিবারের যে চাহিদা সেটি বাড়তির কারণে কিন্তু এই অতিরিক্ত ভিড়। এবং এর পাশাপাশি ক্রেতারা যেটি বলছেন যে নিত্য প্রয়োজনীয় যে জিনিস সেগুলোর দাম কিন্তু কিছুটা বেশি এবং তারা আরও বলছেন যে গতবারের তুলনায় এবারের যেই দাম সেটি তুলনামূলকভাবে বেশি। এবং এর পাশাপাশি রমজানের অন্যতম যেই ফল খেজুর সেটির দামও কিন্তু অনেক বেশি বলে জানিয়েছেন ক্রেতারা। এবং এর পাশাপাশি গরুর মাংস এবং খাসির মাংসর যে দাম, গরুর মাংস ৮০০ টাকা করে কেজি এবং খাসির মাংস কিন্তু ১১০০ টাকা করে কেজি দরে বিক্রি হচ্ছে। এবং কিছু শাকসবজির দাম স্থিতিশীল থাকলেও কিন্তু বাকি যে শাকসবজি বা বাকি যে নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে সেগুলোর দাম কিন্তু এখনো বাড়তি রয়েছে বলে জানিয়েছে ক্রেতারা।
কি উপলক্ষে?
রমজান উপলক্ষে।
আর মানে কেমন দাম নিল?
দাম অনেক বেশি,
কি মনে হয় গতবারের থেকে দাম
গতবারের চেয়ে বেশি। আর আজকে সামনে রোজা তো এবার আরো বাড়াই দিছে, এত দাম না। 800 টাকা কেজির খেজুর আমি 1000 টাকা দিয়ে নিচ্ছি, কেজিতে 200 টাকা বাইরে গেছে। এই ইয়াও আপনার কি বলে এটাকে, এই বাদাম 1600 টাকা কেজি, এগুলি বিক্রি তো 1200 টাকা কেজি, বেড়ে গেছে দাম। কিচ্ছু করার নাই মানুষের,
খেজুরের দামটাই বেশি নাকি অন্য অন্য যে?
সব জিনিসের দাম বেশি। এই রমজান উপলক্ষে সব জিনিসের দাম বাড়াই দিচ্ছে, কারো কিছু করার নাই। মরিয়ম মিডিয়াম টাইপের, মিডিয়াম। ওকে, 1400 টাকা।
এবং এই ছিল সর্বশেষ সেগুনবাগিচা থেকে আমি মারুফ হোসেন, citizen journal 24।